বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিসের ডিজাইন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন। এটা শার্ট স্টাইলে থাকবে, সেমি শর্টের মধ্যে, হাতাটা থাকবে কফ হাতার মধ্যে। আর এখানে খুব সুন্দরভাবে গর্জিয়াস করে একটা স্টোন ওয়ার্ক করা আছে। বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবেন। এটার সাথে আপনারা একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর একটি প্যান্ট। এটা বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক আমরা কালারগুলো দেখাবো। কাপড়টা হবে কোরিয়ান কটনের মধ্যে। আর এটা খুচরা মূল্যটা থাকছে মাত্র 850 টাকা। মাত্র 850 টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন টু পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection-এ। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। মাত্র 850 টাকা হলে কিন্তু এত সুন্দর একটি টু পিস কিন্তু আপনারা শুধুমাত্র Mim Collection-এ পেয়ে যাবেন। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে আপনার কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।